আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো গল্প না নাই তোমরা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের ভবনে পলি পল্লিকায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে কোকা হঠাৎ করে ধুকলো মাথায় বিদেশে যাওয়ার পোকা রোগেশোকে ক্লান্ত পিতা তার ছেলের কথাই বাবা দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল মায়ের গহনা নিয়ে হাজার স্মৃতি বুকে বেঁধে বা কাদলে কাদলে এখন জো চোখের জলে বুরুক ভেসে যায় শক্ত করে মো প্রবাসীদের গল্প বলি শোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো বিমানে তে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে আচল দিয়ে চো মুছে মা প্রভুকে যে বলে মলা তুমি ভালো আমার কোলের ছেলে চিলো মা যরনী কলি জারি বোটা বাপ দে সব যোগ পড়লো ফোঁটা ফোঁটা দের গল্প পবলি শোনো নদ নদী আর সাগর দিয়ে খোকা পাড়ি বোসালো যে অতি বিদেশের বিলেশেরো বাড়ি অনেক কষ্টে মিললো খোকা এমন এক গান ধ্রুপুর সাজ রোগেশকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ স্বপ্ন দেখে কাটিয়ে দেবেলা মাঝনির সাথে যতন খোকা কথা বলে বাবা কেমন জানতে ইচ্ছা মাগাবি ভালো মাগয়াবি ভালো তু কম বাংলাদেশ বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়ের বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনের নিয়ে তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো বোকা পকেটটা যে থাকা তবুও বলে না বাবা দেব আমি টাকা আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো দিন মাস গুনে খোকা এখন পোসালো বছরে করতে হয় কাজ এখন যে তার বিস্তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল বিস্তলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ মান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাকিটাও গেল যে ভাই ছেড়ে বন্ধুরা দেখে রক্তে তরত গল্প বলি শোনো আমার বাংলাদেশের পীর সেনাদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ নাই প্রবাসীরা এক সব করলো এই কাজটাই শুনে খবর ভাজনী কি যে আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে কোকার কবি পোছালো যে বাড়ি ভাই গায়ের সজনের সে কি হাজারি কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার বাংলাদেশের তামাল ছেলের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নাই তো জানো ও ভাই এ গল্প তো গল্প জানো আমার বাংলাদেশের বীর সেনাদের গল্প বলে শোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার বাংলাদেশ Gol po e